বন্ধুরা, পার্শ্ব শিক্ষক এসএসকে এমএসকে থেকে শুরু করে সমগ্র শিক্ষার কর্মচারীদের জন্য শিক্ষামন্ত্রীর মিথ্যা ঘোষণা, মিথ্যা প্রতিশ্রুতি এবং শিক্ষামন্ত্রী, বর্তমান যিনি শিক্ষামন্ত্রী রয়েছেন ব্রাত্য বসু মহাশয়, তিনি নাকি মিথ্যে কথা বলেন। আমরা বলছি না, এই কথা, এই স্টেটমেন্ট দিয়েছেন প্যারা টিচার ওয়েলফেয়ার অর্গানাইজেশনের নেতা মীর কাসিম খান। আপনারা সকলেই জানেন এই মীর কাসিম খান মহাশয় একটা সময় তৃণমূল সংগঠন করতেন, রমিউল ইসলামের ছায়াসঙ্গী ছিলেন এবং তারপর সেখান থেকে মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হয়। আর মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হওয়ার পর বর্তমানে মীর কাসিম খান নতুন সংগঠনে রয়েছেন, যার নাম প্যারা টিচার ওয়েলফেয়ার অর্গানাইজেশন, যার উপদেষ্টা ডাক্তার আব্দুস সালাম। অনেকেই মনে করেন যে এই প্যারা টিচার অর্গানাইজেশন বা মীর কাসিম খান থেকে শুরু করে ডাক্তার আব্দুস সালাম সকলেই শাসক ঘেঁষা বা শাসক ঘনিষ্ঠ, এবং তাদের একাধিক বার্তায় আমরা দেখেছি তারা বারবার বলেছেন যে রাজ্যের প্রতি বা রাজ্য সরকারের প্রতি আপনারা খারাপ মন্তব্য করবেন না, নেগেটিভ সমালোচনা করবেন না, সোশ্যাল মিডিয়াতে বিভ্রান্তি ছড়াবেন না। কিন্তু অবশেষে সেই ডাক্তার আব্দুস সালামের সংগঠন, যে সংগঠনে তিনি উপদেষ্টা, আর সেই সংগঠনের নেতা মীর কাসিম খান মহাশয় শিক্ষামন্ত্রীকে সরাসরি মিথ্যেবাদী বলে ব্যাখ্যা দিয়েছেন। এছাড়াও তিনি প্রমাণ সাপেক্ষে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু মহাশয়ের একটা ভিডিও পোস্ট করেছেন দু হাজার চব্বিশের লোকসভা ভোটের আগে, যে ভিডিওতে সে তৎকালীন বা বর্তমান শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু মহাশয় প্রতিশ্রুতি দিয়েছিলেন যে আপনাদের সব রেডি আছে, ভোটের জন্য কিছু করা যাচ্ছে না, ভোট পার হলেই আমরা আপনাদের সব ঠিক হয়ে যাবে বা যে ডিমান্ড আছে সেটা পূরণ হয়ে যাবে। সেই ভিডিওকে রেফারেন্স করে সেই ভিডিও পোস্ট করে মীর কাসিম খান লিখেছেন, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের স্ক্রিনে, তিনি লিখেছেন যে শিক্ষামন্ত্রী নিজেই মিথ্যা বলেন, মিথ্যা ঠাকুরদা হচ্ছে এই শিক্ষামন্ত্রী। দু হাজার চব্বিশ সালের লোকসভার পূর্বে এই শিক্ষামন্ত্রী বলেছিল ভোটের জন্য ঘোষণা করা যাচ্ছে না, আপনাদের সব রেডি, দু হাজার চব্বিশে নির্বাচন বিধি কেটে গেলেই আপনাদের বেতন বৃদ্ধি হবে, সব রেডি আছে। আজকে দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বরের সেপ্টেম্বর অধরা, অর্থাৎ সেপ্টেম্বর রানিং, আর এই শিক্ষামন্ত্রী ধুতি পরে পাঞ্জাবি পরে ছাব্বিশ বছরের মহিলাকে নিয়ে রাজা হরিশ্চন্দ্রের অভিনয় করছে সমুদ্রের পাড়ে। আর বাংলার পার্শ্ব শিক্ষক সহ এসএসকে এমএসকে শিক্ষাবন্ধু সর্বশিক্ষা মিশনের কর্মচারীরা, শিক্ষক শিক্ষিকা অনাহারে তাদের আত্মমর্যাদা মাটির সঙ্গে মিশিয়ে দিচ্ছে এই শিক্ষামন্ত্রী। অথচ নিজেদের মাইনে দেড় লাখ টাকা করে নিয়ে মজায় লুটে পুটে নাটকের পর্দায় ঠোঁটে পাঁচশো পঞ্চান্ন সিগারেট, হাতে লাল গ্লাস, পাশে অর্পিতার মতো সুন্দরী নারীরা। বাংলার পার্শ্ব শিক্ষকরা ধীরে ধীরে শেষ হয়ে যাচ্ছে। তাই লিখলাম আর জানতে চাইলাম যে শিক্ষামন্ত্রী, মিথ্যে কথা বলে শিক্ষামন্ত্রী, মিথ্যে কথা বলে। চব্বিশের ভিডিওটা সেটাও দিয়ে দিলাম, প্রমাণিত মিথ্যাবাদী বর্তমান শিক্ষামন্ত্রী। এখনো সময় আছে, নইলে আদিম হিংস্র মানবিকতার আমি যদি কেউ হয়। এই পোস্ট করেছেন, এই বার্তা দিয়েছেন মীর কাসিম খান মহাশয়, যিনি পার্শ্ব শিক্ষকদের প্যারাটিচার ওয়েলফেয়ার অর্গানাইজেশনের নেতা। বন্ধুরা, বিষয় হচ্ছে মীর কাসিম খান মহাশয় বর্তমানে নেতা হয়েছেন, আগেও নেতা ছিলেন, গুরুত্বটা আগে একটু কম ছিল, বর্তমানে বর্তমানে যে সংগঠন করেন সেখানে গুরুত্বটা একটু বেশি রয়েছে। তো এই হচ্ছে বিষয় বন্ধুরা, শিক্ষামন্ত্রীর বক্তব্য। শিক্ষামন্ত্রী দু হাজার চব্বিশ সালের আগে বিধানসভা লোকসভা ভোটের আগে যে স্টেটমেন্ট দিয়েছিলেন সেটা কিন্তু বাস্তব সত্যই বলেছেন মীর কাসিম খান মহাশয়, যে তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন শিক্ষকদের, এবং সেই ভিডিও আমরা সকলেই দেখেছি। আর আশা করি সমস্ত শিক্ষক সমাজে, বিশেষ করে চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষক সমাজে সকলেরই মনে আছে। এবং এটাও বাস্তব সত্য যে লোকসভা ভোট পার হয়ে যাওয়ার পরেও পার্শ্ব শিক্ষকদের জন্য কিছু হয়নি, কোনো ঘোষণা হয়নি, কোনো বেতন বৃদ্ধি হয়নি, যা হয়েছে যা ছিল তাই আছে, কোনো পরিবর্তন হয়নি। এবং যা হয়েছে সেটা অন্য ডিপার্টমেন্ট, যেমন আইসিটিদের কিছু বেড়েছে, বা কন্ট্রাকচুয়াল ড্রাইভারদের কিছু বেড়েছে, বা মানে ছোটোখাটো কিছু কিছু ডিপার্টমেন্টে রাজ্য বাড়িয়েছে এই এক দু বছরের ভাতা। কিন্তু আমরা যদি কথা বলি সমগ্র শিক্ষা মিশনের কর্মচারী, পার্শ্ব শিক্ষক থেকে শুরু করে আরও যে সকল সেক্টরগুলো রয়েছে অস্থায়ী, বিশেষ করে শিক্ষা বিভাগে, তাদের জন্য কিছুই করেনি রাজ্য সরকার, কিচ্ছু করেনি। বরং শিক্ষামন্ত্রী দাবি করেন যে এই সরকার বহু কিছু করেছে, কিন্তু সেই বহু কিছুর মধ্যেও তো আজকের ডেটে শিক্ষকরা যেটা চরম সত্য ওই দশ হাজার বারো হাজার টাকায় পায়, এটা তো অস্বীকার করা যায় না। আপনি অনেক কিছু করেছেন, কিন্তু মুদ্রা কথা হচ্ছে যে আজকের ডেটে কত পায় আপনার স্কুলের পার্শ্ব শিক্ষক বা এসএসকেএমএসকে? সেই দশ থেকে বারো হাজার টাকা, তার বাইরে কিছু তারা পায়নি। আর এই পোস্ট থেকে, অর্থাৎ মীর কাসিম খান মহাশয়ের এই যে পোস্ট, এবং গতকালকেও আপনারা দেখেছেন ডাক্তার আব্দুস সালাম তিনি যে লাস্ট আপডেট দিয়েছেন নবান্ন থেকে, নবান্ন থেকে তিনি লাস্ট যে তার আপডেট, সেখানে তিনি বলেছিলেন যে এখনো পর্যন্ত আধিকারিকদের একটাই বক্তব্য যে কাজ এগিয়েছে, কাজ চলছে। কিন্তু এই এগিয়েছে বা কাজ চলছে এই কথা শুনে শুনে আমিও নিজেও ফেড আপ হয়ে গেছি। এবার দাবি পূরণ করার জন্য, জিও প্রকাশ করার জন্য যা যা করতে হয় এবার কিন্তু জোর কদমে করা হবে, লাইক এই টাইপের তিনি বার্তা দিতে চেয়েছেন। এবং এই সমস্ত বিষয়গুলোর মধ্যে সার্বিক যে রেজাল্ট আমাদের কাছে আসছে বা যে ইনপুট আমাদের কাছে এসছে, তাতে এবার প্যারাটিচার ওয়েলফেয়ার অর্গানাইজেশনের পক্ষ থেকেও হয়তো রাস্তার আন্দোলনের ডাক দেওয়া হতে পারে বা রাস্তার কর্মসূচির ডাক দেওয়া হতে পারে। বলা মুশকিল আগামী দিনে তারা কি ঘোষণা করবেন, কি কর্মসূচির ঘোষণা করবেন। তবে আমরা যা বুঝতে পারছি তাদের যে বক্তব্য, এই যে অলরেডি সরকারের বিরোধিতা শুরু হয়ে গেল, আর ডাইরেক্ট কোট আনকোট রাজ্যের শিক্ষামন্ত্রীকে যে ভাষায় কথা বলেছেন, সেখান থেকে একটা বার্তায় বন্ধুরা উঠে আসছে যে হয়তো এবার প্যারাটিচার ওয়েলফেয়ার অর্গানাইজেশন যে সংগঠন বা ডাক্তার আব্দুল সালামের যে সংগঠন, তারাও হয়তো রাস্তার কর্মসূচির ডাক দিতে পারে পুজোর সময়। তার কারণ দেখুন, পুজোর আগে ভাতা বৃদ্ধির যে সম্ভাবনা বা চান্সেস ছিল সেটা কার্যত শেষের দিকে। আমরা আপনাদের জানিয়েছিলাম যে সেপ্টেম্বর মাসে যদি রাজ্য সরকারকে ভাতা বৃদ্ধি ঘোষণা করতে হয়, এরিয়ার টাকা দিতে হয়, তাহলে ঘোষণা এক থেকে দশের মধ্যেই করতে হবে। পাঁচই সেপ্টেম্বর সেপ্টেম্বরের মতো দিন, যেখানে শিক্ষকদের যে একটা স্পেশাল ডে, সেই দিনেও যখন রাজ্য সরকার কিছু ঘোষণা করেনি, সেখানে বুঝতেই পারছেন যে আর এই মাসে হয়তো সম্ভাবনা আসার চান্সেস খুব কম। তাই এবার যা হবে পুজোর পর। আর পুজোর পর মানে বুঝতেই পারছেন ভোটের দামামা অলরেডি শুরু। পুজোর পর অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, এই তিন মাস, এই তিন মাসেই যা হওয়ার মানে ফাইনাল জাজমেন্টের ডে। এই তিন মাস যদি কিছু হলো না, তার মানে বুঝতেই পারবেন যে ভোটের আগে আর হয়তো কিছু হওয়ার নেই। বা এতদিন পর্যন্ত যে খবরগুলো আপনারা শুনে আসছিলেন সে বিভিন্ন সংগঠনের নেতার মুখে বা ইউটিউব চ্যানেলের কাছে বা একাধিক পোর্টালের কাছে, সব সমস্ত খবরগুলোই ফেক ছিল এবং আপনাদেরকে জাস্ট টাইম পাস করার জন্য করা হচ্ছিল। যাই হোক বন্ধুরা, দেখার বিষয়ে আগামী দিনে কী আপডেট উঠে আসছে আমাদের নজর থাকবে। তবে সিদ্ধান্তটা আপনাদের।